রঙ্গোলি আয়ুর্বেদ আজকের ডেটে চুল পড়ার সমস্যা নিয়ে তো একটা রেভলিউশন সৃষ্টি করেইছে, এর মধ্যে কোনো ডাউট নেই। যার সাকসেস রেট আজকের ডেটে নাইনটি এইট পার্সেন্ট প্লাস। আজকে যাদের চুল পড়ার সমস্যা আছে, যাদের মাথায় খুশকি আছে, শীতকালে যেমন মানুষ বলে যে আমার
হ্যাঁ, মানে এইটা না একটু বলতে হবে, আমি একটু জানবো যে ওয়ান ওয়ান স্টপ সলিউশন আর কি।
হ্যাঁ হুম
মানে আমাদের মাথায় খুশকি আছে, আমি একটা ট্রিটমেন্ট করছি, আমার হেয়ার ফল হচ্ছে আর একরকম ট্রিটমেন্ট করছি, আমার চুলটা ভীষণ স্টিকি ফ্রিজি একরকম ট্রিটমেন্ট, তা কিন্তু নয়।
না
আপনার একটা ট্রিটমেন্টের সব কটা সমস্যার সমাধান, এটা একটু ভীষণভাবে হাইলাইট করা দরকার।
সবকটা অ্যাকচুয়ালি এই যে জায়গাগুলো আছে, এগুলো কি হয় যে আজকের ডেটে এইগুলোর জন্য পার্ট পার্ট ট্রিটমেন্ট রয়েছে, যেটা আমরা মার্কেটে নর্মাল দেখে থাকি। আজকে অয়েলি ডেন্ড্রাফ আছে, তার জন্য আলাদা একটা ট্রিটমেন্ট, একটা স্টিকি ডেন্ড্রাফ, আমার ড্রাই ডেন্ড্রাফ আছে তার জন্য একটা, আমার চুলটা রাফ হয়ে যাচ্ছে তার জন্য একটা, আমার মাথায় স্কুল চুলটা ইচিং করছে তার জন্য একটা প্রবলেম, তার জন্য doctors আছে। তো এই যে জায়গাগুলো আছে, চারটা পাঁচটা ট্রিটমেন্ট যেটা আমি অন্য জায়গায় গেলে পরে চারটা পাঁচটা ট্রিটমেন্ট করতে হচ্ছে চার পাঁচজনের কাছে গিয়ে, আজকে একটা ছাদে কিন্তু সেই ট্রিটমেন্টটা হচ্ছে না, যার জন্য কিন্তু মানুষ সাকসেসটা দেখতে পায় না চট করে। কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিক কিন্তু ওয়ান স্টপ সলিউশন এই জন্যই করা হয়েছে যে আজকে এই প্রবলেম পুরোটা কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিকের ছাদের তলায় যখনই আসছে মানুষ, তখন কিন্তু একদম নিশ্চিত সেফ সাইড এবং নিশ্চিত রেজাল্ট গ্যারেন্টি রয়েছে রঙ্গোলি আয়ুর্বেদিকে। এখানে কিন্তু কোনো প্রশ্নচিহ্ন কিছু নেই। এখানে মানুষ একটা জিনিস ভাবে যে আমার সমস্যাটা কি মিটবে, আসার পরে আর মানুষ ভুলেই যায় তার সমস্যা ছিল।
এটা ভীষণ ব্যাপার দরকারি কথা যে ভুলেই যাবে যে সমস্যা ছিল। তো আপনারা ফোন করুন, এবং যারা ইউজার অফ রঙ্গোলি তারা কিন্তু এই অনুষ্ঠানে যদি ফোন করেন, আপনি ভালো আছেন কেমন আছেন জানালে আপনাকে ফোনটা পেতে হবে, তাহলে কিন্তু আপনি পুরস্কার পেয়ে যাচ্ছেন, একটা উপহার পেয়ে যাচ্ছেন। পুরস্কার না বলে বলতে হবে উপহার, ভালোবাসার উপহার দিয়ে দেবে রঙ্গোলি আপনাকে। তো আপনারা যারা ইউজার অফ রঙ্গোলি অবশ্যই ফোনটা করতে থাকুন। আমরা হেয়ার কেয়ার নিয়ে কথা বললাম, একটু পুজো আসছে তো, বা একটা ফেস্টিভ মোমেন্টস আসতে চলেছে, এখনও দেরি আছে, আমরা রয়েছি জুনে, জুলাই অগস্ট সেপ্টেম্বর, হাতে তিনটে মাস আছে। মুখ ভর্তি মেচেতার দাগ, মুখ ভর্তি পিম্পলসের দাগ, কিংবা পিম্পলস হয়, কিংবা স্কিনটা ভীষণ ড্রাই, ডিহাইড্রেটেড, ডাল স্কিন, এক কথায় ভালো রাখ করতে হবে। পুজোর একটা সুন্দর জেল্লা, শুধু পুজো বলে নয়, সারা জীবনের জেল্লা চাই। কিভাবে সম্ভব? আলোচনা মোটে হয় না এগুলো নিয়ে।
না না, ডেফিনেটলি আজকে এটাই যে শুরু করেছো এটা খুবই ভালো।
আমার ইচ্ছে করলো যে এগুলোতে আলোচনাই করা হয় না, পাওয়া যায় না বলে।
হুম হুম করা হয় না, সময় পাওয়া যায় না বলে। কিন্তু আজকে ডেটে স্কিনের প্রবলেমস যারা যারা ভুগছেন আর যারা রঙ্গোলি আয়ুর্বেদিক এসছেন তারা নিশ্চিত সেফ সাইডে আছেন এবং তাদের স্কিন নিয়ে আমি বলবো যে তাদের কোনো প্রশ্ন থাকতে পারে না। এই যে এত বড় কথা যেটা আছে সেটা কিন্তু একমাত্র রঙ্গোলি আয়ুর্বেদিক কথাটাকে বললেই বলে। আর রঙ্গোলি আয়ুর্বেদিক একমাত্র স্কিন কেয়ার বলুন, হেয়ার কেয়ার বলুন বা health কেয়ার বলুন, আজকে সব জায়গায় বারো ঘন্টা ননস্টপ সার্ভিস দেয়। আজকে সার্ভিসটা তো এমনি এমনি হয় না, প্রোডাক্টের সেই কোয়ালিটি, সেই সার্ভিস, মানুষকে সেই প্রত্যক্ষভাবে তার সমস্যার সমাধান যত পর্যন্ত আপনার না হচ্ছে তত পর্যন্ত কেউ পৃথিবীতে health কেয়ার চালাতে পারে না।
একদমই তাই, সকাল নটা থেকে রাত্রি।